পুঁথিগত বিদ্যার পাশাপাশি বিজ্ঞান, ভূগোল, প্রকৃতি কিংবা অন্যান্য বিষয় নিয়ে বিশেষ ভাবনার লক্ষ্যে রিষড়ার মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়ের অন্যতম আকর্ষণ প্রদর্শনী। গত মঙ্গলবার থেকে শুরু হওয়া এই প্রদর্শনী চলবে শুক্রবার পর্যন্ত। যে প্রদর্শনীতে একদিকে যেমন উঠে এসেছে বর্জ্য পদার্থ দিয়ে বিদ্যুৎ শক্তি পরিণত হওয়া কিংবা প্রাকৃতিক ভারসাম্যকে রেখে বৈজ্ঞানিক উপায়ে জীবজন্তুকে রক্ষা করার বার্তা কিংবা প্রাচীন ইতিহাস সহ বিভিন্ন মডেল, যা ছাত্রদের নিপুণ দক্ষতায় হয়ে উঠেছে অন্যতম। স্বাভাবিকভাবেই এই ধরনের প্রদর্শনীতে অংশগ্রহণ করে খুশি ছাত্ররা। আশ্রমের সম্পাদক স্বামী শিবেশানন্দ জানান, পড়াশোনার বাইরে ছাত্রদের উৎসাহিত করতেই তাদের এই ভাবনা।
পুরো এনার্জিটা আমরা ওয়েস্ট থেকে বানাবো। যে কোনো ওয়েস্টটাকে রিসাইকেল করার সময় আমরা ওটাকে পোড়াতে হয় বা গলাতে হয়। প্লাস্টিক গললে যে গলা অংশটাকে প্রোডাক্ট তৈরি হয়, কিন্তু তাপটা নষ্ট হয়ে যায়। তাপটাকে আমরা বিদ্যুৎ তৈরি করি। প্রজেক্টটা স্কুলে এসে বানিয়েছি। আমাদের এই এক্সিবিশনের কাজ আমরা মন দিয়ে করেছি। ভালোই লাগছে আমাদের এই কাজগুলোকে বোঝাতে।
মডেলটার ভাবনা হচ্ছে বন্যপ্রাণ সংরক্ষণ, ওয়াইল্ড লাইফ কনজারভেশন। কনজারভেশন মানে মানুষের দ্বারা যাতে এই ধরনের প্রাণীরা আক্রান্ত না হয় বা মানুষ যাতে এই ধরনের প্রাণীদের আক্রান্ত না হয়, তাহলে তাদের মধ্যে একটা সেপারেট করার জন্য, সেপারেশনের জন্য আমরা এই মডেলটা করেছি, যাতে সবাই পৃথিবীতে ভালো করে বাঁচতে পারে।
প্রদর্শনী আমাদের তো 4 দিন ধরে এই প্রোগ্রাম, মানে আমাদের পুরস্কার বিতরণী উৎসব, বাইরে আমাদের আশ্রমের যে পাঁচ ছটা স্কুল আছে, সেই স্কুলের বিদ্যালয়ে মানে পুরস্কার বিতরণী উৎসবে আমাদের এই এক্সিবিশন, যে প্রদর্শনী মূলত আমাদের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সেই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছেলেদের এটা কীর্তি, এটা তাদের নিজেদের গবেষণামূলক চিন্তাভাবনা সৃষ্টি, তাদের সৃজনশীলতা, সৃষ্টিশীলতা থেকে বিভিন্ন বিষয়ের উপর তারা এটা আলোকপাত করেছে। মানে প্রজেক্ট প্র্যাকটিক্যালের মাধ্যম দিয়ে তারা এটা তাদের শিক্ষার বিকাশের জন্য এটা করেছে। বিভিন্ন বিষয় নিয়ে, ইতিহাস, ভূগোল, অন্যান্য গবেষণামূলক বিভিন্ন বিষয় তারা এটা বিশেষ করে তাদের নিজেদের মানে প্রকল্পের মাধ্যমে কর্জের বিভিন্ন প্রজেক্ট কাম প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা থেকে এটা তাদের অনবদ্য সৃষ্টি প্রকাশ পেয়েছে। এর মাধ্যমে শিক্ষাটা সম্পূর্ণ করার জন্য শুধু পুঁথিগত নাম্বার পাওয়া নয়, তাদের মধ্যে একটা মনুষ্যত্বের বিকাশ, তাদের মানবিক বিকাশ, তাদের বিজ্ঞান মনস্কতা সব যেন এর মধ্যে একটা বিশেষ প্রকাশ পেয়েছে।
তো আমরা গবেষণা করতে যে কোনো করতে গেলে।